অফার প্রাইসে থাকবে।
যেটা আপনার অফার প্রাইসে থাকবে।
বিছনা হাসে কি কাঠ থাকবে?
এগুলো বিছনা গোড়াগুলো হবে মেহগনি কাঠের, আর হাইসাটা হবে সম্পূর্ণ ফুল বক্স।
লেগ সাইড এবং head side same to same কাজ করা থাকবে, অনেক সুন্দর।
Leg side head side আপনার সেম ডিজাইন করা আছে, থাকবে
প্রত্যেকটা ডয়ারের ভেতরে বাইরে same to same colour করা থাকবে।
same finishing করা থাকবে, ফিনিশিং থাকবে হাই কোয়ালিটি, অনায়াসে সাজায় রাখতে পারবেন।
কিন্তু ভেতরে কি রাখবেন বাইরে থেকে কিন্তু সব কিন্তু দেখা যাবে। অনেক সুন্দর কিন্তু ফিনিশিং এবং অনেকগুলো কিন্তু সেলফ করা আছে।
জি, এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গুণের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং কালার গ্যারান্টি থাকে 10 বছর।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
খাট, একটা সাইড বক্স থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা আকর্ষণীয় ভ্যানিটি থাকবে, পাশে একটা টুল থাকবে বসার জন্য, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, সাথে থাকবে একটা তিন পাল্লা ওয়াল শোকেস।
এটি ফুল বক্স খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, এটি ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটি বিগ সাইজ আলমিরা থাকবে, তিন পাল্লার একটি ওয়াল শোকেস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মাইশা অ্যান্টিক ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রাজকীয় একটি বেডরুম সেট। তার আগে আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ভাই আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুরমাঠ, বালুরমাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে আপনারা আইটেমগুলো দেখা যায় কি কি থাকবে।
আইটেমগুলো থাকবে, এটা হচ্ছে ফুল একটা বেডরুম সেট। এটার মধ্যে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা আকর্ষণীয় ভ্যানিটি থাকবে, পাশে একটা টুল থাকবে বসার জন্য, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, সাথে থাকবে একটা তিন পাল্লা ওয়াল শোকেস।
আচ্ছা, এটি ফুল বক্স খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, এটি ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটি বিগ সাইজ আলমিরা থাকবে, তিন পাল্লার একটি ওয়াল শোকেস থাকবে। এ হচ্ছে রাজকীয় একটি Bedroom set.
এই হলো ফুল একটা bedroom set.
Wow, অনেক সুন্দর। এই যে ভেলভেট কাপড়, এগুলো কি চেঞ্জ করে নিতে পারবে?
এগুলো হচ্ছে আপনার ভেলভেট কাপড়টা হচ্ছে লাল, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা
আচ্ছা, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক সুন্দর।
নেই।
এটা বিছনা হাসে কি কালার থাকবে?
এগুলো বিছনা গোড়াগুলো হবে মেহগনি কাঠের, আর হাইসাটা হবে সম্পূর্ণ ফুল বক্স। এগুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের।
ওকে, এই কালারে দেখেন লেগ সাইড এবং head side same to same কাজ করা থাকবে, অনেক সুন্দর।
Leg side head side আপনার সেম ডিজাইন করা আছে।
এই দেখেন।
আপনি যে কোনো কালার কাস্টমাইজ করেন, আপনার ভেলভেটের কালার কাস্টমাইজ করেন, বা আপনার ডিজাইন যদি আপনার এটা পছন্দ না হয়, আপনার কাস্টমার যদি যে কোনো কাস্টমাইজ করে আমাদেরকে যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে চলবে।
জি, এর পাশাপাশি একটা তিন ডোয়ার একটা সাইড বক্স থাকবে, অনেক সুন্দর ভাই, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, প্রত্যেকটা ডয়ারের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে,
আচ্ছা, এর পাশাপাশি থাকছে একটি খাটের সাইড বক্স। ওকে, অনেক সুন্দর কিন্তু, এই যে অনেক সুন্দর। ওকে, আচ্ছা, প্রত্যেকটা ডয়ারের ভেতরে বাইরে same to same colour করা থাকবে কিন্তু।
same finishing করা থাকবে।
এই যে এটা ওয়ার্ডরোব।
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, ভেতরে,
ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব,
আচ্ছা এই যে আমরা ভেতরে ডয়ারটা দেখাই, এই যে দেখেন ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং সেম টু সেম করা থাকবে প্রত্যেকটা জায়গায়, এবং সেম কিন্তু নকশা করা থাকবে,
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে। একবারে আপনি আমাদের নকশা ভরপুর থাকবে, ফিনিশিং থাকবে হাই কোয়ালিটি। আপনি আমাদের শোরুমে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
হাই কোয়ালিটি। ওকে, আচ্ছা,
তার পাশাপাশি হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে একটা ডয়ার, এখানে আবার এক্সট্রা একটা ডয়ার দিয়ে দিছি আমরা।
ভ্যানিটি ড্রেসিং টেবিল ডয়ার থাকবে।
এখানে গ্রুপ কাটা আছে, কসমেটিক আইটেমগুলো আপনি অনায়াসে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, ভেতরে কি রাখবেন বাইরে থেকে কিন্তু সব কিন্তু দেখা যাবে কিন্তু। ওকে, অনেক সুন্দর।
তার পাশাপাশি আপুদের বসার জন্য একটা টুল থাকবে পাশে,
চাপুরা বসে কিন্তু সাজুগুজু করতে পারবে, তার জন্য একটি থাকবে অনেক সুন্দর টুল।
টুল। জি, তার পাশাপাশি হচ্ছে আপনার একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
ওকে, এর পাশাপাশি থাকছে একটি তিন পাল্লার বিগ সাইজের আলমিরা।
হ্যাঁ, মাঝখানে একটা, জি, বিগ সাইজের একটা আলমিরা থাকবে। এটা মাঝখানে আপনার গ্লাস দেওয়া আছে। আপনি যদি কোনো ভিউয়ার্স চায় যে ভাই আমি এখানে মিরর নেব না, আমি সলিড পাল্লা নেব, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এই যে দেখেন ভিতরে ফিনিশিং।
ওকে, এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং এবং অনেকগুলো কিন্তু সেলফ করা আছে।
জি, এর পাশাপাশি এখানে হ্যাঙ্গার সিস্টেম করা, এখানে একটা পকেট ড্রয়ার থাকবে, নিচে অনেক স্পেস আছে ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি পাল্লা দেখাবো, এই যে দেখেন। আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে এবং ওকে সিক্রেট ড্রয়ারও কিন্তু থাকবে। ওকে, আচ্ছা, এ পাশে কিন্তু সেলফ সিস্টেম করা আছে অনেকগুলো, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন থাকবে।
এই পাশে আপনার সেল সিস্টেম করা আছে। জি, তার পাশাপাশি হচ্ছে আপনার একটা 3 পাল্লা ওয়াল শোকেস থাকবে।
তিন পাল্লার এটা ওয়াল শোকেস। আচ্ছা, এই যে দেখেন, ও ওয়াও, অস্থির কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং থাকবে এবং ক্যারি করার সুবিধা থাকবে তো ভাই।
এটার মধ্যে আপনার দেখা গেছে 3 থেকে 4টা দিন আপনি সাজায় রাখতে পারবেন অনায়াসে। এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, ক্যারি করার সুবিধাতে আপনার উপরের পার্টটা আলাদা আর নিচেরটা হচ্ছে আলাদা।
আচ্ছা, নিচেরটাও আলাদা করা থাকবে কিন্তু, এবং নিচের দিকে দেখেন অনেক, আচ্ছা দূরে ড্রয়ার থেকে বোঝার উপায় নাই কিন্তু।
জি জি, নিচে দুটো পাল্লা থাকবে আর এখানে দুটো ড্রয়ার আছে, বোঝার উপায় নেই।
আচ্ছা, অনেক সুন্দর। তো এই সম্পূর্ণ বেডরুম সেট, তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এই হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট ভাই। এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গুণের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং কালার গ্যারান্টি থাকে 10 বছর।
আচ্ছা, এটার সাথে কোনো কি গিফট আইটেম থাকবে?
না, এটা আজকে এটার মধ্যে কোনো গিফট আইটেম থাকবে না, এটা জাস্ট আপনার থাকবে অফার প্রাইজে, যেটা আপনার অফার প্রাইজে থাকবে।
অফার প্রাইসে থাকবে।
এটার মধ্যে সবকিছু কাস্টমারকে বহন করতে হবে, ডেলিভারি চার্জ থেকে নিয়ে বিছানার চাদর, ম্যাট্রেস সবকিছু কাস্টমারকে বহন করতে হবে। কিন্তু প্রাইজের দিক দিয়ে আজকে ডিসকাউন্ট থাকবে। এটা ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
কি বলে, মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, মাত্র 75,000 এত সুন্দর রাজকীয় বেডরুম সেট পেয়ে যাচ্ছে কিন্তু মাইশা অ্যান্টিক ফার্নিচার থেকে। তো ভাই, আপনাদের শোরুমে আসা অ্যাড্রেসটি শেয়ার করতেন।
আমাদের শুরু মাসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুর মাঠ, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।